বিশ্বের পাঁচটি সুন্দর ভবন দেখুন, যার মধ্যে একটির জন্য মানুষ তো পাগল প্রায়। পাঁচ নম্বরে ফ্রান্সের লুভর জাদুঘর। প্যারিসের লুভর জাদুঘর, যা বিশ্বের বৃহত্তম শিল্প জাদুঘর বলে বিবেচিত, কেবল তার শিল্পকর্মের জন্যই নয়, তার স্থাপত্যের জন্য বিখ্যাত। এই জাদুঘরটি একটি কাঁচের পিরামিড দিয়ে ডিজাইন করা হয়েছে, যা চীনা আমেরিকান স্থপতি I am pay design করেছিলেন। লুভের জাদুঘরে রক্ষিত মোনালিসা চিত্রকর্মটি সারা বিশ্বে বিখ্যাত। এই জাদুঘরের কাঁচের পিরামিড এই ভবনের প্রতীক হয়ে উঠেছে, যা এর অনন্যতা এবং আধুনিকতা প্রতিফলিত করে। চার নম্বরে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে অবস্থিত বুর্জ খলিফা। বুর্জ খলিফা বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, যার উচ্চতা আটশো আটাশ মিটার। এর স্থপতি অ্যাড্রিয়ান স্মিথ দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং এটি দুই হাজার দশ সালে খোলা হয়েছিল। বুর্জ খলিফার নকশা ইসলামী স্থাপত্য দ্বারা অনুপ্রাণিত, যেখানে ঐতিহ্যবাহী আরবি নকশাগুলিকে আধুনিক কৌশলের সাথে একত্রিত করা হয়েছে। এই ভবনটি কেবল একটি প্রকৌশল বিস্ময় নয়, এটি দুবাইয়ের নগর উন্নয়নেরও প্রতীক। তিন নম্বর সিডনি অপেরা হাউস, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার সিডনি শহরে অবস্থিত সিডনি অপেরা হাউসটি তার অস্বাভাবিক খোলস আকৃতির ছাদের জন্য বিখ্যাত। এই অপেরা হাউসটি ডেনিশ স্থপতি জন উজটান দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং উনিশশো তিয়াত্তর সালে এটি খোলা হয়েছিল। এটি সাংস্কৃতিক স্থান হওয়ার পাশাপাশি এটি একটি স্থাপত্যের মাস্টারপিস। সমুদ্রের তীরে অবস্থিত নকশার কারণে এটি সিডনি হারবারের একটি প্রধান আকর্ষণ হিসেবে বিবেচিত। সাদা খোলসের মতো দেখতে অপেরা হাউসের ছাদের অনন্য নকশা এটিকে সারা বিশ্বে পরিচিতি দেয়। এছাড়া এখানে আয়োজিত সঙ্গীত এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এটিকে আরও বিশেষ করে তোলে। দুই নম্বরে আইফেল টাওয়ার, ফ্রান্স। প্যারিসের আইফেল টাওয়ার বিশ্বের সবচেয়ে স্বীকৃত এবং সুন্দর কাঠামোগুলির মধ্যে একটি। এটি লোহার তৈরি একটি বিশাল টাওয়ার, যা ফরাসি প্রকৌশলী গুস্তাভ আইফেল দ্বারা ডিজাইন করা হয়েছিল। এই টাওয়ারটি আঠারোশো উননব্বই সালে প্যারিস বিশ্ব মেলার জন্য নির্মিত হয়েছিল এবং তখন থেকে এটি প্যারিসের একটি প্রধান প্রতীক হয়ে উঠেছে। এর উচ্চতা তিনশো আটাশ মিটার এবং এটি প্যারিস শহরের একটি দর্শনীয় দৃশ্য উপস্থাপন করে। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আইফেল টাওয়ার দেখতে আসেন এবং এর আলোকসজ্জা রাতে এটিকে আরও আকর্ষণীয় করে তোলে। এক নম্বরে তাজমহল, ভারত। ভারতের আগ্রা শহরে অবস্থিত তাজমহল কেবল ভারতেরই নয়, বরং সমগ্র বিশ্বের একটি প্রধান পর্যটন আকর্ষণ। এটি সাদা মার্বেল দিয়ে তৈরি একটি বিশাল ভবন, যা মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের স্মরণে নির্মাণ করেছিলেন। তাজমহলের নকশা মুঘল স্থাপত্যের একটি দুর্দান্ত উদাহরণ, যা ভারতীয়, পারস্য, তুর্কি এবং ইসলামিক নকশার মিশ্রণ। এর সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের কারণে এটি ইউনেস্কো দ্বারা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। তাজমহলের সাদা মার্বেল এবং এর চারপাশের বাগান, হ্রদ এবং পরিধি এটিকে বিশ্বের সবচেয়ে সুন্দর ভবনগুলির মধ্যে একটি করে তোলে। দর্শক, এর মধ্যে কোনটি আপনার পছন্দ সেটি জানিয়ে দিন কমেন্ট বক্সে।